একদিন চুপচাপ পাঁচ বছরের সম্পর্ক থেকে বের হয়ে আসলাম। অনেকদিন কেউ কারণ জিজ্ঞেস করেনি, কষ্ট পাবো এটা ভেবে হয়তো। একদিন হুট করে এক বিকেলে এক বন্ধু আমাকে জিজ্ঞেস করে, কেন? আমি বললাম, আমার প্রিয় ফুল জানতো না। বন্ধুটা বলল, তো? আমি কিছুক্ষণ একভাবে তার মুখের দিকে চেয়ে থাকলাম। তারপর বললাম, চলো বিকেলে জল খাবারের আয়োজন করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আমার প্রিয় ফুল কাঠগোলাপ। পাঁচ বছরে নিজে থেকে কখনো এক তোড়া কাঠগোলাপ এনে দেয়নি আমাকে। আমি কখনো চাইনি, অবশ্য চাইলে বলতো পাওয়া যায় না। অথচ আমি দেখতাম কয়েকটা মোড়ে ফুলের দোকানে কাঠগোলাপের তোড়া লেখা আছে। কখনো না এমন হতো যে দোকানগুলো দেখলে আমি আমার হাঁটার গতি কমিয়ে দিতাম, যদি সে বোঝে আমি একটু ফুল চাই। সে জানতো আমার ফুল পছন্দ, কিন্তু কী ফুল পছন্দ সেটা সে জানতো না। বিকেলে সেই বন্ধু অনেকদিন পর আবার জিজ্ঞেস করলো, শুধু ফুল জানতো না তাই? আমি বললাম, না। সে বলল, তবে? আমি বললাম, আমার প্রিয় ফুল জানতো না, আমার প্রিয় রং জানতো না, কখনো কাশফুল দেখাতে নিয়ে যায়নি, চিঠি দিত না, কখনো একগোছা চুড়ি দেখা করার সময় নিয়ে আসেনি, এক পাতা টিপ কখনো কিনে দেয়নি, এই তো। সে তখন আমাকে বলল, এগুলো তো খুবই অগুরুত্বপূর্ণ বিষয়, তাছাড়া আর কিছু হয়নি। আমি সেদিনও প্রসঙ্গ ঘুরিয়েছিলাম, কথা বলিনি সেই বিষয় নিয়ে আর। তবে গভীর রাত পর্যন্ত চোখের জল ফেলেছি। কিভাবে বোঝাই কাঠগোলাপের তোড়া, একটা চিঠি, এক গোছা চুড়ি, এইসব সামান্য জিনিসগুলো না পেলেও এত বছরের সম্পর্ক ছেদ করে বেরিয়ে আসা যায়। আমি এসেছি। অনেক সময় অনেকভাবে বলতে চেয়েছি, জানো আমার কালো টিপ পছন্দ। সরাসরি বলেছি, ঘুরিয়ে বলেছি, কখনো রাস্তার পাশে ওই ছোট্ট ঝুড়ি থেকে একটা কালো টিপের পাতা তুলে এনে আমাকে জিজ্ঞেস করেনি, দেখো তো এরকম হলে চলবে? চাইতে চাইতে একসময় ক্লান্ত হয়ে চাওয়াটাই থামিয়ে দিলাম। কিন্তু চোখের জল তো আর বন্ধ হয় না। একসময় বুঝতাম সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সে বুঝবে, ধৈর্য ধরতে হবে, শেখাতে হবে। তারপর অনেকটা সময় কেটে গেল, সে আর বুঝল না, কিন্তু আমি বুঝে গেলাম যদি তার বোঝার হতো সে অনেক দিন আগেই বুঝতো। এরও আরও কয়েক বছর পরে আমি আবার প্রেমে পড়লাম। দ্বিতীয় সাক্ষাতে হাঁটতে হাঁটতে আমরা যখন একটা ফুলের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, সে হঠাৎ আমাকে দাঁড় করিয়ে হঠাৎ জিজ্ঞেস করল, আচ্ছা একটা জরুরি প্রশ্ন, তোমার কোন ফুল পছন্দ, কিনে দিই? চোখটা ছলছল করে উঠল।
প্রিয় ফুলের মতো এত অগুরুত্বপূর্ণ বিষয় কেউ জিজ্ঞেস করে নাকি? বোকা ছেলে।